বড় সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল যাত্রীরা। এই দুর্ঘটনা ঘটলে হয়তো যাত্রীরা গন্তব্যে পৌঁছতে পারত না। গা শিউরে ওঠার মতো ঘটনা ঘটলো আজ মুর্শিদাবাদে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, মুর্শিদাবাদে ঘটলো এই ঘটনা। চলতে চলতে হঠাৎ করে কোনো চলন্ত বাসের যদি পেছনের চাকা দুটো খুলে যায়, তাহলে আপনারা সেই বাস থেকে অনুভূতিটা কি হবে, কেমন হবে বলুন, যদি আপনারা সেই বাসে থাকতেন। ভাবুন, সুতির আয়রন ব্রিজ সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের ওপর ঠিক এইরকমই অনুভূতি হলো কুড়ি জন যাত্রীর। কোনো রকম প্রাণে বাঁচলেন তারা। ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। শুক্রবার সকালে মালদার দিক থেকে বহরমপুরের দিকে একটি যাত্রী বোঝাই বাস রওনা দিয়েছিল। আয়রন ব্রিজ ক্রস করতেই গিয়ে ঘটল বিপত্তি। বাসের পেছনের পুরো চাকার অংশটা খুলে গেল। প্রচণ্ড শব্দ, কোষ জোর করে ব্রেক কষে ড্রাইভার ছিটকে গেলেন প্যাসেঞ্জাররাও। বাসের গতি হঠাৎ করেই থেমে গেল। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় আয়রন ফরের পুলিশ ও স্থানীয়রা উদ্ধার করে প্যাসেঞ্জারদের। পুনরায় প্রায় এগারোটা নাগাদ অন্য বাসে করে তাদের গন্তব্যে যাওয়ার জন্য সাহায্য করেন। একজন প্যাসেঞ্জার জানিয়েছেন তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। কিন্তু প্রশ্ন উঠছে সরকারি বাসের নিরাপত্তা নিয়ে। বাস ডিপো থেকে বেরোনোর আগে সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা করা হয়, কিন্তু তার সত্ত্বেও আজ ঘটে গেল এই বিপত্তি। যদিও কোনো রকম বড়সড় দুর্ঘটনা ঘটেনি, যাত্রীরা নিরাপত্তাহীনতায় ভুগছে, এমনই প্রশ্ন উঠছে সরকারি বাসে।
মালদা থেকে আসছিলাম, স্টেট বাস বহরমপুরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। যে আপনার ড্রাইভার মোটামুটি গাড়িটা ষাট পঁয়ষট্টি গতিতে ছিল, পেছনকার চাকা অ্যাক্সেল সব খুলে ওই আপনার ধাক্কা মারে এখানটায়।
হ্যাঁ।
এটা অমরপুরের আগে একটু।
তবে
অনুভূতি তো একদম বাঁচিয়ে দিয়েছে ওপরওয়ালা, একদম সব শেষ হয়ে যেতাম।
এম- এমনি কেউ আহত হয়েছে?
না, আহত মানে অল্প কিছু হয়েছে, বড় ধরনের ক্ষতি কিছু হয়নি।